ওই এক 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 ওই লে হ্যাঁ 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 লে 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 লে।
হ্যাঁ, একসাথে যাও তিনজনা, তিন জায়গা। ও শক্ত আছে প্রচুর। পানি ছাড়ে দাও, পানি ছাড়ে দাও আগে। একেবারে। এবার দাও। এটা দাও, এটা দাও, এটা। হ্যাঁ, ওই জায়গা পানি দেওয়া লাগবে, ওই যে যেখানে বসছে না ওখানে পানি দিতে হবে। পানি দিলে ওটি আটকিবে না। ওটা পানি দাও, ওটা পানি দাও, ওটা পানি দাও, ওই জায়গাটা দাও, পানি মেরে দাও, তাহলে আটকিবে না। এদিকে উপরে দাও পানি। এ উপরে পানি দাও, উপরে দাও, উপরে দাও। পালায় পালা। কঠিন মজা দাও। এদিকে পানি দাও, উপরেও দাও, উপরে দাও। এই উপরে এগুলাতে একটু পানি ছিটে দাও, এই যে এগুলা শুকিয়ে গেছে। পা উপরে তোলা লাগবে, যেন চলে যায় পিছলে, নাহলে আটকে যাবে।
যাও।
সবাই এখন সব
যাও, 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 যাও।
হালা হস 6 টাকায়। 6 টাকা লে।
যাও, যাও, সাইডে যাও।